আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের যে মিটিং এর উদ্দেশ্য সেগুলোর মধ্যে প্রধান যে বিষয়টি, নবাগত যারা ভর্তি হয়েছে তাদের উদ্দেশ্যে আজকের এই বিশেষ আয়োজন। আশা করছি আজকে এই প্রোগ্রামে সকলে উপস্থিত থেকে ভালো কিছু জানার এবং বোঝার সুযোগ হবে।
এই দেখো।
সেই সাথে মোটিভেশনাল কিছু বাণী যেগুলো আমাদের প্রত্যেক জনেরই প্রয়োজন, আমি এই আশা ব্যক্ত করছি। সেই সাথে আজকের যে হোস্ট রেজন ভাই, আমাদের পাবনা পলিটেকনিকের প্রাক্তন ছাত্র, বর্তমান ঢাকা পলিটেকনিক সরি ঢাকাতে জব অবস্থায় আছে, জব কোচিং এর অবস্থায় আছেন। নাজমুল মামা উনি জবে আছেন, পাবনা পলিটেকনিকের ছাত্র অধ্যয়নরত ছিলেন। সেই সাথে আর ওইখান থেকে বেশ কিছুজন গুণীজন আছে, সকলকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে একটি বিষয়, আমি দুইটি টপিকের উপর কথা বলে আমি আমার কথা বা গল্প শেষ করব, বক্তব্য শেষ করব। এক হচ্ছে যোগাযোগের যে গুরুত্ব। আমি সচরাচর সব সময় যে কথাটা বলি সেটা হচ্ছে যে মানুষ যদি কিছু পাইতে চায়, বিশেষ করে ডিপ্লোমা শেষ করার পরে পরে যদি চাকরি পেতে চায়, মানুষের কিন্তু উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। প্রত্যেক জনের যদি সহজে টাকা ইনকাম করা যাইতো তাহলে এই লেখাপড়া করার জন্য কেউ আসতো না আমার মনে হয়। যাই হোক, এটা একটা প্রক্রিয়া যার জন্য সকলেই লেখাপড়ার মধ্যে আসে। আসে কি হয়, জব পাওয়ার চিন্তা করে, কেউ কেউ চেষ্টা করে, কেউ কেউ চেষ্টা করে উদ্যোক্তা হবার। যাই হোক, প্রত্যেকটি বিষয়ই ভালো, জব করাটাও ভালো, উদ্যোক্তা হওয়াটাও ভালো, কিন্তু এই জব পাইতে গেলে বিভিন্ন পেরেশানির মধ্যে যুক্ত হতে হয়। দেখা যায় যে সহজে কোনোভাবেই জব পাওয়া যায় না। এই জব না পাওয়ার কারণ হচ্ছে কমিউনিকেশন স্কিল কারো ভালো না। আমাদের দেশের ছেলেপেলেরা আসলে এক জায়গায় খুবই অলস, অযথা কথা বলে, সময় নষ্ট করে, বিভিন্নভাবে সময় নষ্ট করে। মোট কথা ফোন চাপে, তারপর বন্ধু বান্ধবীদের সাথে সময় নষ্ট করে, মোট কথা। তো আমি ওইদিকে যাব না। একজন মানুষের কাছে যখন চাকরি আসে, সে নাজমুল মামার কাছে যখন চাকরি আসবে বা রেজন ভাইয়ের কাছে যখন চাকরি অফার আসবে যে ভাই, ওনার কোম্পানি থেকে যখন বলবে যে ভাই একটা চাকরি দেওয়ার লোক লাগবে, চাকরি দেবো, এখন কাকে চাকরি দেবো, এখন রেজন ভাই কাকে খুঁজবে? রেজন ভাই কিন্তু আমাকে খুঁজবে, কিংবা তার কলিগ যারা কাছের মানুষ তাদেরকে খুঁজবে। কেন খুঁজবে? কারণ হলো নাজমুল মামার সাথে কিংবা রেজন ভাইয়ের সাথে আমি নিয়মিত যোগাযোগ করি, যার জন্যই আমাকে সকলেই খুঁজবে যাদের সাথে আমি যোগাযোগ করি। টোটাল কথা হচ্ছে ডিপ্লোমা পাশ করে সহজে চাকরি পাওয়া যাবে না, যার জন্যই যারা শ্রদ্ধাভাজন যারা চাকরি করছেন এদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে সম্পর্ক বজায় রাখতে হবে, তাহলেই সহজে চাকরি পাওয়া যাবে। আর একটা গল্পের কথা মনে পড়ে গেল আমাদের, আমি ঢাকাতে উত্তর বাড্ডাতে ট্রেনিং এ ছিলাম, সেখানটায় দেখা গেছে যে আমাদের একটা civil engineering skill development program group আছে, ফেসবুক গ্রুপ, যেখানটায় প্রায় 73,000 মানে 73,000 মেম্বার আছে, সদস্য আছে, সেখানে মাঝে মাঝে কি হয়, টিচারদের কাছে যারা ইঞ্জিনিয়ার আছেন তাদের কাছে চাকরি অফার আসে যে একটা সাইট আমরা পরিচালনা করবো, সেক্ষেত্রে একজনের দরকার, চাকরিতে একজনের দরকার, একজন সাইট ইঞ্জিনিয়ার প্রয়োজন। এখন কাকে দিবে? ওই টিচাররা কাকে চাকরিতে পাঠাবে? আমাকে তো চেনে না। বা এখানটায় আমার এখানটায় কি আছে, লেমন, বিভিন্ন বন্ধুরা আছে, লিখন বিশ্বাস আছে, লিখন বিশ্বাসকে কিন্তু বলবেন। এর কারণ হচ্ছে লিখন বিশ্বাস ওদের সাথে যোগাযোগ করতে পারেনি। কাকে চাকরি দিবে? যার সাথে ওই স্যারদের ভালো যোগাযোগ আছে তাদেরকে চাকরি দিবে। হাজার স্কিল থাকা সত্ত্বেও চাকরি হারা আজকে বিভিন্ন ছেলেপেলে, বিভিন্ন জায়গার ছেলেপেলে। স্কিল আছে, আমি যোগ্যতা আমার সবই আছে, কিন্তু আমার যোগাযোগ নেই, যার জন্য আমাকে কেউ চিনেও না, জানেও না, আমাকে চাকরি দেও না। এই জন্য আমি মনে করছি যোগাযোগটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা গল্প বলতে আমাদের হলো জিহাদুল হাসান স্যার, যেনার কাছে আমি ট্রেনিং এ ছিলাম, উনি একদিন একটা পোস্ট করলো যে একটা অফার আসছে, চাকরিতে নেওয়া হবে একজনকে, ফ্রেশার, কোনো অভিজ্ঞতা ছাড়াই। হাজার হাজার ছেলেপেলে কমেন্ট করছে যে ভাই আমাকে চাকরিটা দেওয়া যায় কিনা, আমাকে চাকরিটা দেওয়া যায় নাকি। কেউ কেউ আবার বলছে যে ভাই আমার 2 বছর অভিজ্ঞতা আছে, 3 বছর অভিজ্ঞতা আছে। স্যার কি করছে, স্যার হচ্ছে দেখা গেছে তার কলিগ সুরজ ভাই, তাকে চাকরিটা দিয়ে দিল। যে হাজার মানুষের অভিজ্ঞতা থাকাও সেগুলোর কাজে লাগলো না, কারণ ওই যে যারা কমেন্ট করেছে তারা তাদের সাথে মানে তার সাথে কোনো যোগাযোগ নেই, চিনে না। একজনকে যেই জায়গায় পাঠাবো তার সম্পর্কে তো আমার অবগত হওয়া লাগবে। নাজমু মামা যদি আমাকে পাঠায় বা কাউকে যদি পাঠায়, আমার বিষয়ে তার তো জানা দরকার। এই যে জানা, আমাকে প্রকাশ করতে হবে মোট কথা, আমি কেমন, আমি কতদূর পারি, কি পারি না পারি, এই বিষয়গুলো যদি আমি যারা বড় ভাই আছে তাদেরকে যদি জানাতে পারি, টিচার যারা আছে যে আমি এতটুকু পারি এতটুকু পারি না, এই কথাগুলো যদি জানাইতে পারি, তাহলেই সহজে, খুব সহজে চাকরি হবে। আর যোগাযোগ মানুষের সম্পর্ক অটুট রাখে, জোরালো করে, এতে ক্ষতির কিছু নেই। মোটিভেশনাল বলতে আসলে ভাই সফলতার যে মূল বাণী সেগুলোর মধ্যে হচ্ছে ধৈর্য ধরতে হয়, হতাশ হবার কিছু নাই, সময় দিতে হয়, শ্রম করতে হয়, স্কিলকে অভিজ্ঞতা অর্জন করতে হয়। যার যত স্কিল বেশি, যার যত মেরুদণ্ড শক্ত, তার তত ভালো চাকরি হয়। দেখা গেছে যে একই বছরে 2 বন্ধু পাশ করছে, কিন্তু একজনের বেতন 30,000 টাকা, একজনের বেতন 12,000 টাকা, আবার আরেকজন বন্ধুর কোনো চাকরিই হয় নাই। এর কারণ হচ্ছে যে চাকরিতে যুক্ত হলো সে তো যোগাযোগের মাধ্যমে যুক্ত হয়েছে, এটা 100%, 100%। আমাদের দেশে যে চাকরিগুলো হয় সেগুলো কিছু কিছু ভাইবার মাধ্যমে, তবে মামা কাকা দিয়ে চাকরি বেশি হয়, বিশেষ করে ডিপ্লোমাধারী যারা। আর কিছু কিছু ভাইবার মাধ্যমে, অর্থাৎ যোগ্যতা বিশেষ করে মেধার বিবেচনা করে চাকরিগুলো হয়। আর কিছু কিছু বলতে বেশিরভাগই হলো যোগাযোগ, বিশেষ করে কোম্পানির যে চাকরিগুলো, এগুলোতে যোগাযোগ ছাড়া কেউ কাউকে নেবে না, কেউ কাউকে মানে যোগ্য অনুযায়ী নেবে না, মোট কথা এখানটা যোগাযোগের মূল বিষয় থাকে। তো আমি শ্রদ্ধাভাজন যারা সিনিয়র আছেন তাদের সাথে সকলকে যোগাযোগ রাখবার জন্য অনুরোধ করব, যাতে করে সহজে চাকরি পাওয়া যায় ডিপ্লোমা শেষ করার সাথে সাথে।